মাঝেরহাট ব্রিজ আচমকাই হাজির কলকাতার মহানাগরিক, আর নিজেই হাতে নাতে ধরলেন গাড়ি। জানা গিয়েছে গাড়িটি রাবিশ নিয়ে যাচ্ছিল পুকুর ভরাটের জন্য। হাতে নাতে ধরলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। নিজেই দাঁড়িয়ে ট্রাফিক পুলিশকে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন। আর ইতিমধ্যে বেআইনিভাবে রাবিশ ভরা গাড়িকে বাজেয়াপ্ত করে কলকাতা পুলিশ। এদিন পুলিশের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। পুলিশ কমিশনারকে বিষয়টি খতিয়ে দেখার আবেদন জানিয়েছেন ফিরহাদ হাকিম।
দেখলাম আমাদের রুলস হয়ে যাওয়ার পরে, পুলিশ কমিশনারকে চিঠি দেওয়ার পরে একটা গাড়ি মাঝেরহাট ব্রিজে আমি ধরলাম, ট্রাফিক পুলিশ নিয়েছে গাড়িটা, যেখানে রাবিশ এইদিকে চলে আসছে, মানে টুয়ার্ড সাউথ আসছে।
উল্টো দিকে যাচ্ছে।
তারপরে আরও চার পাঁচটা গাড়ি দেখলাম সাউথের দিকে যাচ্ছে। নাম্বারগুলো আমাদের কাছে আছে, আমি পুলিশ কমিশনারকে দেবো। এইভাবে যদি আমাদের একা লড়াই করতে হয় পলিউশনের বিরুদ্ধে, পুকুর ফিল আপের বিরুদ্ধে, এ তো অসম্ভব। আমি অনুরোধ করব পুলিশ কমিশনারকে স্ট্রিক্টলি মাঝেরহাট ব্রিজ থেকে নিয়ে এই জায়গাটা যদি সার্ভেলেন্সে রাখে, তাহলে এই এই অঞ্চলে যে জলাশয় বোঝাইয়ের যে পুরনো রোগ সেটা আটকানো যাবে। কারণ আমরা সিএনডি প্লান্ট বসেছি, যদি কোথাও বাড়ি ভাঙে সে তার বাধ্য হচ্ছে সে সিএনডি প্লান্টে দিতে। তাহলে এতগুলো রাবিশের গাড়ি কী করে যায়? আর গাড়িগুলো সব পনেরো বছরের পুরনো লরি, তার মধ্যে নাম্বারও নেই অর্ধেকের। এইভাবে যদি চলে তাহলে তো পলিউশনের বিরুদ্ধে একা লড়াই কীভাবে করবো?
বিষয়টা কি মুখ্যমন্ত্রী নজরে আনবেন?
মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে বলবো, কিন্তু মুখ্যমন্ত্রীরও কিছু করার থাকবে না যদি এখানে গ্রাউন্ড অ্যাক্টিভিটিসটা বন্ধ হয়।